আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে আমি হরিনারায়ণপুর বাজার থেকে বলতেছি। <clears throat> হরিনারায়ণপুর বাজারের আমি ছোট্ট পরিসরে আমি ছোট একটা ব্যবসা করি। আমার ব্যবসার ধরন হচ্ছে ফার্মেসি প্লাস হয়তো মোবাইল ব্যাংকিং বিজনেস, দুইটা নিয়ে আমি ছোট্ট পরিসরে হরিনারায়ণপুর বাজারের একটা ছোট দোকান নিয়ে আছি। বর্তমানে প্রেক্ষাপটে আমাদের হরিনারায়ণপুর বাজারে যে একটা সমস্যা চলতেছে, সেটা হচ্ছে বাজার কমিটি নিয়ে। তো নতুন করে বাজার কমিটি গঠন হইতেছে। বিগত বছরগুলোতে হরিনারায়ণপুর বাজারে আসলে কোনো বাজার কমিটি ছিল না। তো বর্তমান প্রেক্ষাপটে আসি এরা নতুনভাবে নতুন আঙ্গিকে একটা বাজার কমিটি গঠন করতেছে। তো ওইখানে হয়তো সিনিয়র মুরব্বীরা আছে, সিনিয়র বড় ভাইরা আছে, আবার বাজারের পাশে আমাদের বাজারের কমিটিতে আমাদের এই কমিশনারও থাকবে। তো ওনারা ওনাদের মতো করে কমিটি গঠন করতেছে। আর কমিটি গঠনে যেগুলো আসতেছে, আমি কয়েকজন থেকে শুনলাম যে বিষয়গুলো হচ্ছে, যেমন দোকানদাররা আগে সিকিউরিটিদের জন্য যে দোকানদার থেকে যে সিকিউরিটিদের টাকা নিত, আদায় করা হইতো, এই টাকাগুলো আবার নাকি বাড়তেছে। তো এখন বর্তমানে ব্যবসার পরিস্থিতি যেটা, মানে আমার ব্যবসার নিজের ব্যবসাও খারাপ, বাকি আরো অন্যান্যদের কথা আমি কি বলবো, তাদের সাথে কথা বললে হয়তো বোঝা যাবে তাদের ব্যবসা কি ধরনের হইতেছে, কি প্রফিট আসতেছে, ব্যবসা পরিসরে কি ব্যবসাগুলো কি বড় হইতেছে নাকি, এরকম বিষয়গুলো আছে। তো আমি আমার ব্যবসা থেকে বলতেছি, আমার ব্যবসা মোটামুটি ভাবে আমি আছি, যে অত আহামরিও আমি এমন কিছু করতেছি না যেটা যে হয়তো যে আমার উপর যে চার্জটা হয়তো হেরা হইব ধার্য করব। আগে যেটা ছিল, আগে 100 টাকা করে নিত আমার থেকে বাজারের সিকিউরিটিদের টাকা বাবদ, এখন নাকি এটা বাড়াইবে। তো এখন বাড়াইবে আমার থেকে কত বাড়াইবে আসলে আমি তো এখনো জানি না। তবে এই বিষয়গুলো আসলে চিন্তার বিষয় যে দেখতে হবে যে আসলে ব্যবসা পরিসর কার কতটুকু, কে কি মাফিক ব্যবসা করতেছে, কার ব্যবসায় কি পরিমাণ লাভ আসতেছে, ওই আন্দাজে বাজার কমিটিওয়ালারা বাজারের দোকানদার থেকে ওইভাবে টাকাগুলো আদায় করলে আমার মনে হয় ভালো হয় আর কি। যে মানে এমন ভাবে যেন কোনো দোকানদারের উপর টাকা বেশি চাপাই দিবে যে দোকানদার মনে কষ্ট নিব, বা হয়তো কমিটিতে হে মন থেকে কমিটিরে মানি নিব না, হয়তো কমিটি গঠন হয়ে যাবে ঠিক আছে, কিন্তু কমিটিরে মানি নিব না, কমিটিরে মনে মনে তার মন থেকে হয়তো শ্রদ্ধা করবে না, এরকম বিষয়গুলো যেন আসলে না আসে। এই স্বল্প পরিসরে কথা যেটাই বলতে চাই সেটা হচ্ছে আসলে বাজার কমিটির দরকার। বাজার কমিটির মাধ্যমে বাজার যদি শক্ত থাকে তাইলে বাজারে দোকানদারের উপর যে হয়তো মাঝে মাঝে যে যারা বিভিন্ন কারণে রাজনৈতিক হিংসা হানাহানির বশবর্তী হয়ে দোকানদারের উপর যে আক্রমণ করে, ওরকম একটা বিষয়ও দোকানদার সেফ থাকলো বাজার কমিটি থাকলে।
আর কাস্টমারের সাথে দোকানদারের হয়তো বনিবনা নিয়েও মাঝে মাঝে ঝামেলা হয়ে যায়। এগুলো হয়তো বাজার কমিটি দেখভাল করব। এই পরিসরে আমার কথা আসলে এতটুকুই। আমি আসলে হয়তো ঠিক আছে, আমি আমার মতো করে হয়তো আপনাদেরকে বিষয়গুলো বুঝাইতে পারি নাই, কিন্তু আমার থেকে আরো অভিজ্ঞ সিনিয়র ব্যবসায়ীরা আছে এখানে, আপনাদেরকে তাদের মতামতগুলো পেশ করলে আপনারা হয়তো আরো বিরাট আকারে বিষয়গুলো হয়তো বুঝবেন আর কি। আমার কথা আপাতত এটাই। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, আপনি ভালো বলছেন।